লাউ শাক দিয়ে, মাটির নিচের আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ, হলুদ, মরিচ, লবণ। জলটা এভাবে আগে দিয়ে দিলাম। এখন এটা বলক আসবে, তারপরে আমি লাউ শাকটা দিব বলক আসলে, তারপরে আলুটা দিব, না হয় একদম গলে যাবে, সেই জন্য একটু পরে দিব। জলটা বলক আসছে, এখন আমি লাউ শাকটা দিয়ে দিব। লাউ শাকটা একটু হবে, তারপরে আমি আলুটা দিয়ে দিব। এখন এই আলুটা দিয়ে দিব। আলুটা সুন্দর করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলো একটু লোদ লোদ থাকে, সেজন্য একটু গরম পানি দিয়ে ধুতে হয়। গরম পানি দিয়ে ধুইলে লোদটা কমে। হতে থাক, পরে যখন হবে তখন সোমবার দিব সরিষা জিরা দিয়ে। ঢালা সোমবার দিব। ঢেলে নিয়েছি, ঢালা সোমবার দিব। কড়াই দিলাম, তেল দিলাম, শুকনো মরিচ দিলাম, একটু সরিষা দিব, একটু জিরা দিব। সরিষা দিলাম, জিরা দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম। ভাজা হয়ে গেছে।
ঢালাটা দেখাতে পারলাম না, আমি একা একা ভিডিও করি, তাই ভিডিও অত সুন্দর হয় না। জিরা ধনে গুঁড়া করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। হয়ে গেল লাউ শাক দিয়ে মাটির নিচের আলু চিংড়ি মাছ দিয়ে রান্না। দেখেন কত ভালো সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সাপোর্ট করবেন। আমি অত ভালো পারি না, তারপর একটু চেষ্টা করি।